ফেসবুকে প্রায় নানান লুকে স্থিরচিত্র পোস্ট করে থাকেন জয়া আহসান। আলাদা ফটোশুটের এইসব স্থিরচিত্র তার ভক্তদের মধ্যে আগ্রহ তৈরি করে। আজ মঙ্গলবার জয়া আহসান তার ফেসবুকে পোস্ট করেছেন রেড হল্টার নেক ইভিনিং গাউনের ৭টি স্থিরচিত্র। ভালোবাসার ইমোজি দিয়ে ক্যাপশনে জয়া লিখেছেন, সন্দেহের ছায়ায়। জয়ার পোস্ট করা এইসব স্থিরচিত্রে এক ঘন্টায় ৪,০০০-এর মতো রিয়াকশন করেছে, মন্তব্য করেছে ৫ শতাধিক। ভক্তদের অনেকেই জয়ার পোস্ট করা এইসব স্থিরচিত্র তাদের ফেসবুকের ওয়ালে শেয়ার করেছেন। জানা গেছে, ফেসবুকে জয়ার পোস্ট করা এইসব স্থিরচিত্র তোলা হয়েছে কলকাতায়। এই মুহূর্তে জয়া আহসান আছেন পাবনায়। সেখানে তিনি জিম্মি নামের একটি ওয়েব সিরিজের শুটিং করছেন। এতে তিনি একজন সরকারি চাকরিজীবী নারীর চরিত্রে অভিনয় করছেন। কয়েকদিনের মধ্যে শুটিং শেষে ঢাকায় ফিরবেন। দেশের প্রেক্ষাগৃহে এখন চলছে জয়া আহসান অভিনীত নকশি কাঁথার জমিন ছবিটি। আকরাম খান পরিচালিত ছবিটি মুক্তির পর হল ভিজিটে গিয়েছিলেন জয়া। ছবিটি দেখতে আসা দর্শকের কাছ থেকে নানান মন্তব্য শুনেছেন, যারা তাকে উদ্দীপ্ত করেছেন। বয়োজ্যেষ্ঠদের কেউ বলেছেন, তরুণ প্রজন্মের অবশ্যই এই ছবিটি দেখা উচিত, কারণ নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানানো। তারা তো সে সময়ের মানুষ, কত কষ্টের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ, এই ভূখণ্ড, এই পতাকা, এই প্রজন্ম, তাই দেখানো বোঝানোর চেষ্টায় এই ছবিটি।